আসসালামু আলাইকুম, আমি ফেরদৌসী হাফেজ। আজ আপনাদেরকে আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের পুকুরটি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর শাপলা ফুটে আছে। এবং সামনে যে বৈঠকখানাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পথচারীদের জন্য নামাজের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং দেখুন পুকুরে শাপলা ফুলগুলো কত সুন্দর দেখায়। এবং জবা গাছের ফুলগুলো দেখেন খুব সুন্দরভাবে ফুটে আছে। আসুন আপনাদের বাড়ির ভিতরে নিয়ে যাই এবং আপনাদেরকে এই গাছটার সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমাদের অঞ্চলে এটাকে মোরগ ফুল বলা হয়। আপনার অঞ্চলে এটাকে কী ফুল বলা হয় আমি জানি না, কমেন্টে অবশ্যই জানাবেন। আসুন আপনাদেরকে খুব কাছ থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখাই। এটা হচ্ছে বৈঠকখানা পুকুরের সাথেই একেবারে ব এবং দেখতে পাচ্ছেন আপনারা যে পুকুরের ফুলগুলো লাল শাপলা দেখতে অনেক সুন্দর এবং পুকুরের সৌন্দর্যটা যেন আরো ফুটিয়ে তুলেছে শাপলাগুলো। এটা কাছ থেকে দেখলে বোঝা যায় যে আসলে কতটা সুন্দর। ফুলের পাতাগুলা, শাপলার পাতাগুলা দেখতে অনেক সুন্দর।